আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটা কবিতা উপস্থাপন করব। কবিতাটার নাম হলো হার্টের ব্যাধি। কি? হার্টের ব্যাধি। হার্ট হলো দেহযন্ত্র, সার্বক্ষণিক চলে, একবার যদি থেমে যায় জীবন নিপাত সাথে। আয়ুর সাথে সম্পর্কিত যদি কিছু থাকে, হার্ট হলো সেই জিনিস, সন্দেহ নাই তাতে। বুকের ভেতর বাম দিকে একটি কিছু আছে, বিরাম নাই, ক্লান্তিহীন, চলছে একাধারে। জন্ম থেকে শেষ নিঃশ্বাস মেশিন একটা বটে, লাভ ডাব শব্দ তার শোনো কান পেতে। সেই যন্ত্র অসুখ হলে উপায় কি আর আছে? তীব্র ব্যথা, শ্বাসকষ্ট বুকে চেপে ধরে, দম ছাড়ায় অপারগ মরার প্রহর গণে, অকাতরে রিং পরায়, বাইপাস করে শেষে। হোমিওতে আছে বিধান, একবার দেখো খেয়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটাতে। ভালো থাকুন।